হাজারো মানুষের শোকের মাঝে মাগুরার শ্রীপুরের সোনাইকুন্ডিতে ধর্ষণের শিকার শিশুটির দাফন হয়েছে। শিশুটির মরদেহ সেনাবাহিনীর হেলিকপ্টারে নেওয়ার পর মাগুরায় দুদফা জানাজার নামাজ হয়। অংশ নেয় হাজারো মানুষ। প্রথম জানাজার নামাজের পর আসামিদের বাড়িঘর ভাঙচুর করে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
সন্ধ্যা ৬টার দিকে মাগুরায় ধর্ষণের ঘটনায় নিহত শিশুর মরদেহ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে পৌঁছায়। মরদেহ বহন করা হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে অবতরণ করে। পরে সন্ধ্যা ৭টায় শহরের নোমানী ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। পরে নিজ বাড়িতে দ্বিতীয় নামাজে জানাজা শেষে শ্রীপুরের সোনাইকুন্ডিতে দাফন করা হয় শিশুটিকে। জানাজায় আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
এটা রাষ্ট্র সর্বোচ্চ সরকার সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখছে, কারণ দেশে এরকম এত ছোট্ট বাচ্চা একটা মেয়ের এরকম ধর্ষণ হওয়া, এটা মেনে নেওয়া যায় না।
পর্যন্ত যারা হচ্ছে ধর্ষক এবং খুনি রয়েছে তাদেরকে ধরা হয়েছে এবং সরকার প্রম্পট অ্যাকশন নিয়েছে।
এর আগে শিশুটির মৃত্যুর খবরে বাবা ও ছোট বোনের আহাজারিতে ভারী হয়ে ওঠে বাতাস। ভিড় করেছেন আত্মীয় স্বজন ও এলাকাবাসী।
যারা এই কাজটা করছে তাদের আমরা সঠিক বিচার চাই, তাদের আমরা ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে চাই।
মানুষ যদি শোনে যে আপনার বাসা কোথায়, আমি বলতে পারতেছি না, লজ্জা যে আমার বাসা নিজ রান্দোয়ালি।
মাগুরা শহরের নিঞ্জান্দুলি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। Zakia Akter, Channel I.